Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? I hope কি ভালো আছো, আর আমিও ভালো আছি। সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটাকে স্টার্ট করছি। আমি ভালো আছি বলতে আমার কিন্তু ঠান্ডা লেগে গেছে, আর সোনা পাপার তো মানে ঠান্ডা রয়েছে, মানে কি বলবো আজকে রাতটা যে কীভাবে কাটিয়েছি মানে কিছু বলার নেই। সোনা পাপা ওই ধরো সাড়ে তিনটে পৌনে চারটের দিকে উঠে এত কান্নাকাটি করছিল, মানে কি বলবো ওকে থামাতেই পারছিলাম না। ওর হয়তো গলাটায় প্রচণ্ড পরিমাণে ব্যথা করছিল, এত পরিমাণে ওর কাশি হয়েছে, মানে কি বলবো ওর কান্না থামছিলই না। বাইরে এসে ঘোরাঘুরি করেছি, লাস্ট পর্যন্ত ওর যে ওষুধগুলো রয়েছে সেগুলো দিয়ে অনেকটা টাইম গাড়ি গাড়ি করে খেলেছে ওর পাপা ওর সঙ্গে। তারপরে গিয়ে সাড়ে চারটার সময় ঘুমালো। আর আমি উঠে গেছি সাতটা দশে, সাতটার সময় একবার উঠেছিলাম, সোনা পাপা কান্না করেছে বলে আবার ওর কাছে আমি একটু শুয়ে পড়েছি। যাই হোক, উঠে সমস্ত কাজবাজ কমপ্লিট করে ফেলেছি, এমনকি আমার ভিডিও রেডি করার ছিল, ভিডিওতে ভিডিও এডিটিং করা হয়ে গেছে আমার। তাই ভাবলাম চলো ভিডিওটাকে এখন থেকে স্টার্ট করা যাক। সোনা পাপার শরীরটা এত খারাপ, তার সঙ্গে আমার শরীরটাও খারাপ হয়ে গেছে, ঠান্ডা লেগে গেছে। দেখো চুলে তেল দেওয়া আছে, কালকে রাতেই দিয়েছি, কারণ রাতে আমার ভীষণ পরিমাণে অস্বস্তি লাগছিল, মানে ঠান্ডার জন্য দম নিতে পারছিলাম না, তাই মানে চুলে তেল দিয়ে দিয়েছি। কারণ আমার মনে হয় যে তেল গলায় দিয়েছি আর মাথায় দিয়েছি, হাতে পায়ে আমি দিতে পারিনি, কারণ সোনা পাপাকে ধরবো। আর ওকেও রাতে আমি তেল দিয়ে দিয়েছিলাম, তেল দিয়েছিলাম আর কি। তো চলো ভিডিওটাকে স্টার্ট করা যাক। I hope কি এই ভিডিওটা তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো না স্কিপ করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। তো চলো যা করবো অবশ্যই শেয়ার করবো।
বাচ্চার যদি শরীর খারাপ হয় তাহলে তার মা বাবার আর পরিবারের কী অবস্থা হয়, পরিবারের থেকে তার মা বাবার মানে কী অবস্থা সেটা একমাত্র তারাই জানে। কথাটা কেন বললাম, আজ ভোরবেলা মানে পৌনে চারটে বাজে তখন, তখন থেকে উঠে তোমরা জানো কয়েকদিন ধরেই সোনা পাপার ঠান্ডা লেগে রয়েছে, তো সেই কারণে ওর মানে এতটা কষ্ট হচ্ছিল আর এত কান্না করছে, কোনো কিছু দিয়েই ওকে ভোলাতে পারছি না। এমনকি বাইরে বেরিয়ে হাঁটাহাঁটি করেছি, আমাদের পাশে যেই মানে আমাদের ছোট ঘর যেটা, ওটা তো কাচের ও একটা সাইড মানে কাচ দেওয়া, বাইরেটা সব দেখা যায়, বাইরে লাইট জ্বলে যেহেতু, তো সেগুলোও দেখানো হচ্ছিল। তারপরেও ও কিছুতেই থামছিল না। তারপর ওর দাদুও বেরিয়ে এসেছিলো, ওর দাদু কত কিছু বললো, খাবার এনে দেবো, এই দেবো ওই দেবো। আমি বললাম কার্টুন দেখো, কোনো কিছুতেই থামছে না। তা তবে সবথেকে একটা মজার বিষয় কি বলো তো, তখন ওর দাদুকে বলছে কি ফুটি খাবো, মানে ফুটি আনো আনো আনো। ওর দাদু বলেছে জেঠুর দোকান তো বন্ধ, ও আবার জেঠুকে ডাকা শুরু করে দিয়েছে। ভাবো কান্নার মাঝখানেও ফুটির কথা বলে না, ঠান্ডা লেগেছে ওর ফুটি আর আইসক্রিমের কথা কিন্তু ভোলে না। যাই হোক, তারপরে হচ্ছে সকালে ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠেছে দুপুরবেলা থেকে, মানে রাতে কিন্তু বমি হয়েছিল, গল গল করে বমি বেরিয়েছে, ওর বালিশ বিছানা সব মানে গেছে। তারপর আমরা চেঞ্জ করে নিয়েছিলাম। যাই হোক, দুপুরবেলাতে আবার বমি করেছে। আর আমাদের ডাক্তার মানে তিন দিন টাইম দিয়েছিল, তিন দিনের ওষুধ দিয়েছিল, আর আমাদের মাত্র দুদিন হয়েছে। দুদিন কোথায়, বিকালবেলায় ওষুধ নিয়ে এসেছে, তার পরের দিন পুরো দিনটাও কাটেনি, আবার ডাক্তার দেখাতে চলে গেছিলাম বিকেলবেলায়। তোমরা অবশ্যই ভিডিওর মধ্যে সব দেখতে পাবে। যেতাম না, রাতে হয়েছিল ঠিক আছে, আবার দুপুরবেলা যেটা হয়েছে মানে ওকে ঘুম পাড়িয়ে আমি জাস্ট খেতে বসেছিলাম, মানে একটা মানুষের খেতে ক মিনিট লাগে, দশ মিনিট। তো আমি খেয়ে দিয়ে ঘরে ঢুকেছি, তারপরেই সোনা বাবা আবার কান্না শুরু করেছে। যে মানুষ মানে খেলনা দিলে বা নামিয়ে দিলেই ও হ্যাপি হয়ে যায়, খেলনাও লাগে না, ওকে জাস্ট নামিয়ে দেবো, ও হাঁটাহাঁটি করবে, তাতেই ও হ্যাপি। বাট ও কোনো কিছুতেই হচ্ছে না, বাইরে গেটের বাইরে নিয়ে যাচ্ছি তাও ওর ভালো লাগছে না। আর আমাদের বাড়ির সামনে জল তোমরা দেখেছো, এই ভিডিওতেও অবশ্যই দেখতে পাবে। তো সেখানে বলে কি নামিয়ে দিতে বলছে, মানে ওর ভাষায় বলছে মানে জলে নামিয়ে দাও। শুধু আমি জাস্ট কোনো জোরে আওয়াজ করিনি, কিচ্ছু করিনি, আমি বলেছি না ঠান্ডা লেগেছে তোমার, ব্যাস তাতেই আবার কান্না শুরু করেছে। তারপর আমি ভাবলাম ওকে এখন কান্না করানো যাবে না, কারণ ওর যে পরিমাণ কাশি আর যত কান্না করছে ঘেমে যাচ্ছে পুরো শরীরটা, প্লাস ওর কাশিটা বেড়ে যাচ্ছে। তাই কাকু ওকে কোলে নিয়ে জলের মধ্যে হাঁটাহাঁটি করেছে। কি করা যাবে, কারণ যত কান্না করবে তত কাশিটাও বাড়ছিল, ওর অসুবিধা হচ্ছিল, সেই কারণে ওর জেদটাই রাখা হলো। তারপরে বিকেলবেলায় ডাক্তারের কাছে অবশ্যই নিয়ে যাবো, আর সেই সাড়ে পাঁচটা ছাড়া আমরা ডাক্তার দেখাতে পারবো না। তো ততক্ষণ আমাদেরকে ওয়েট করতে হবে যে এত কান্নাকাটি কেন করছে। আর ছোট বাচ্চা দেখো বলতেও পারছে না, তবে এর মধ্যেও কিন্তু মজার বিষয় আছে। দেখো এখানে কিন্তু অনেক আগে থেকে আমি রান্না বান্না স্টার্ট করে নিয়েছি। আজকে রান্নায় সেরকম কিছু নেই, ডিমের ঝোল। সকালটা সোনা পাপা ভালোই ছিল, বেশ মজায় মজায় ছিল, খেলছিল, ঘুম থেকে উঠেছে ফ্রেশভাবে, ঠান্ডা আছে কাশি আছে বাট খেলছিল, অতটা খারাপ হয়নি। দুপুরবেলায় মানে ওরকম হয়ে গেছিলো আর কি। তারপরে দেখো এখানে রান্না বান্না আজকে ডিমের ঝোল, বেগুন ভাজা, পাশে দেখো বেগুন ভাজাটাকে তুলে নিচ্ছি। আর দুটো মনে হলো যে আরেকটা সাইড আর একটু ভাজা হবে, তো তার জন্য রেখে দিলাম। আর এখানে গরম মশলা দিয়ে ঝোলটাকে নামিয়ে নিলাম। এখন করব হচ্ছে সোনা পাপার জন্য শিং মাছ। ও যেহেতু খাবার খাওয়া বন্ধই করে দিয়েছে চার পাঁচ দিন ধরে, বন্ধ করে দিয়েছে বলতে চকলেট মানে এসব জাতীয় খাবার দিলে কিন্তু সেটা বন্ধ হয় না, মানে বাদবাকি আদার্স যে খাবারগুলো ভালো খাবার সেগুলো বন্ধ হয়ে গেছে।
তো তার জন্য ওর জন্য ভাবলাম যে যদি একটু ভাত খাওয়াতে পারি, মাছের ঝোলটা রান্না করি ওর জন্য লঙ্কা ছাড়া। হ্যাঁ, দুটো মানে চার পিস শিং মাছ নিয়েছিলাম, সেটাই রান্না করব। দুর্ভাগ্যবশত রান্না তো করে দিয়েছিলাম ওর জন্য, কিন্তু ওকে আমি না একটা মাছ না একটা ভাত সারাদিনে কোনো কিছুই খাওয়াতে পারিনি। তবে একটা মানুষ কতদিন আর কতক্ষণ না খেয়ে থাকতে পারে, তো সেই কারণেই ওর খিদে পেয়েছে, সেটা তো বলতে পারছে না। পাশে ছিল একটা ক্রিম রোল, ওকে দেখাচ্ছিলাম কার্টুন চুপ থাকার জন্য, কারণ সাড়ে পাঁচটা বাজতে তখন অনেকটা টাইম ছিল, তাই ওকে আমি কার্টুন দেখাচ্ছিলাম। সেই মুহূর্তে ওর পাপা ফোন করেছে, কার্টুন গেছে বন্ধ হয়ে। অমনি আবার কান্নাকাটি শুরু করে দিয়েছে। পাশে ক্রিম রোল রাখা ছিল, যেটা ও ভালো খেত, ঠান্ডা লাগার আগে একদিনই খেয়েছিল। তো তারপরে ঠান্ডা লাগার পরে দেওয়া হয়েছে, ভেঙে চুরে ফেলে দিয়েছে। যাই হোক, ওর পেটে রয়েছে খিদে, আমাকে বলছে খোল খোল, মানে খুলে দিতে তো বলতে পারছে না, বলছে খোল খোল প্যাকেটটা হাতে নিয়ে। তারপর ওটা আমি খুলে দিলাম, আর বিছানায় আমি বসিয়ে দিয়েছিলাম ওইটা দিয়ে। ওর পেটে এত খিদে, ও তো বলতে পারছে না, ক্রিম রোলটা খেয়েছে, মানে ভেঙে চুরে ফেলে যাই হোক একটু তো খেয়েছে, জল খেয়েছে, তাতে ও মানে একটু থাকতে পারবে আর কি। দেখো আমার রান্নাবান্না কমপ্লিট করেই ওকে আমি ভাত রেডি করে খাওয়াতে বসে গেছিলাম, বাট ওই যে একটা ভাতও খাওয়াতে পারিনি বললাম দিন রাত মিলে, কারণ আমি তো ভিডিওটা পরের দিন এডিটিং করি, তাই আমি আগে থেকেই মানে বললাম আর কি সবটা। তো সোনা পাপাকে জুতো ফুতো পরিয়ে রেখেছি, কারণ এই মেঘলা ওয়েদারে চব্বিশ ঘন্টা যেহেতু বৃষ্টি পড়ছে, টাইলসগুলো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, ওয়েদার তো ঠান্ডাই, প্লাস টাইলসগুলোও প্রচুর পরিমাণে ঠান্ডা। আরও জল নিয়ে ঘাটাঘাটি করতে বেশি পছন্দ করে, শুধু গিয়ে মানে আমরা যেখান থেকে জল খাই তো সেই কলটা ছেড়ে দেয় বারবার, ওই ইয়ে মানে কি বেশ ডাম থেকে জল ছেড়ে দেয়। তো তার জন্য ওকে আমি জুতো মতো পরিয়ে রেখেছি যাতে পায়েও না ঠান্ডা লাগে। দেখো তাও ও বসে পড়ে। যাই হোক চলো দেখতে থাকো। এটা হচ্ছে দুপুরবেলা, ওই যে বললাম না সোনা বাবা অনেক কান্নাকাটি করছিল, তো আমারও তো ঠান্ডা লেগে রয়েছে, চুলে রয়েছে তেল, আর তার থেকেও বড় কথা সোনা পাপাকে মানে কাকু জলে নিয়ে হাঁটাচ্ছিল, তখন আমি ভিডিওটা করেছি, কারণ তখনও আমার স্নান করা হয়নি। তারপরে দেখো রেডি হয়ে গেছি ডাক্তারের কাছে যাওয়ার জন্য। আর টোটো কাকুকে ফোন করে বলে দিয়েছিলাম চারটের সময় যে পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে চলে আসবে, বাট কাকু তো লেট করছিল, আর আমরা রেডি হয়ে গেছিলাম বলে সোনা পাপা ঘরে কিছুতেই থাকবে না, বাইরে চলো বাইরে চলো। যাই হোক বাইরে এসেছিলাম, আর যেই জুতোটা পরেছিলাম সেটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের। দেখো তিন দিকে জল, আর এই জলের মধ্যেই সোনা পাপা হাঁটছিল, মানে সোনা পাপা না, কোলে নিয়ে হাঁটা হচ্ছিল। ফাইনালি আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। বিশ্বাস করো টোটোর জন্য আজকে এতক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে, মানে কি বলবো মাথায় রাগ উঠে গেছিলো। সাড়ে পাঁচটার সময় টাইম দেওয়া হয়েছে, মানে পাঁচটা থেকে সাড়ে পাঁচটা, আর আমরা ডাক্তারের কাছে গিয়ে পৌঁছেছি মানে প্রচুর লেট। আর আমাদের যাওয়ার সময় তো রেলগেট পড়বেই। আমাদের বাড়ির সামনে কয়েক সেকেন্ডের দূরত্বে, আমাদের বাড়ি থেকে কয়েক সেকেন্ডের দূরত্বে আছে এই মন্দিরটা।
মা শীতলার মন্দির, এমনকি পাশে দুর্গা মন্দিরও আছে। আর দেড় মিনিটের দূরত্বতে, মানে আমাদের বাড়ি থেকে বলছি, দেড় মিনিটের দূরত্বতে রাধাকৃষ্ণের মন্দির আছে। আর তিন চার মিনিটের মানে মাঠের অপোজিটে আর কি মা কালীর মন্দির আছে। তো আমাদের বাড়ির এমন একটা জায়গায়, মানে কি বলবো, স্কুল কলেজ মানে ইংলিশ মিডিয়াম বাচ্চাদের সমস্ত কিছু মন্দির, আমাদের এখানে যে এত মন্দির আছে মানে কি বলবো, সমস্ত কিছু বাজার দোকান বলো মানে কি চাই তোমার সব এখানে আছে সব। এত সুন্দর জায়গায় আমাদের বাড়িটা, আমার ভীষণ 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 ভালো লাগে। তো যাই হোক, দেখো মা শীতলাকে দেখিয়ে দিলাম। এটা কিন্তু জাগ্রত মন্দির, এখানে প্রত্যেক বছর পুজো হয় অনেক ধুমধাম করে, বড় করে, খুব সুন্দর মজা করি আমরা এখানে। আমি এসেছি এখানে দু বছর হলো, মানে আড়াই বছর হলো, পুজো দেখেছি দু বছর। এক বছর ভালোভাবে দেখতে পেরেছি আর এক বছর না। তারপরে দেখো আমাদের পাড়ারই মানে ওর একটা দিদি এসেছিলো, বাড়ির পাশেই বাড়ি, তাই কথা বলে নিল। আবার সোনুটা দেখো টোটোর জন্য কি সুন্দর ওয়েট করছিল। তো এটা হচ্ছে দুর্গা মন্দির, দুর্গা মন্দির আর মা শীতলা মন্দির দুটোই পাশাপাশি। তো এখানে ওকে বসিয়ে দিয়েছি, ও দুষ্টু করছিল তার জন্য ওখানে বসিয়ে দিয়েছি। ফাইনালি আমি ডাক্তারের এখানে চলে এসেছি। ডাক্তার ঘরটা দেখেছো কত পুরনো, এখানকার আসবাবপত্র, ওয়ালগুলো আর ওষুধ যেখানে রেখেছে মানে ওই শোকেস টাইপের ওইগুলো এত পুরনো, মানে কি বলবো, দেখলেও না ভালো লাগে, মনে হয় যেন আমি সেই পুরনো জায়গায় পৌঁছে গেছি এরকম টাইপের। অনেকটা লেট হয়েছে আমাদের ডাক্তার দেখাতে। তো এখান থেকে বেরিয়ে পড়েছি রাস্তায়, টোটোর জন্য আবার ওয়েট করছিলাম। আমরা যেই টোটোতে এসেছিলাম তাকে ফোন করা হয়েছে, সে এখন আসতে পারবে না। ফাইনালি টোটো ধরে নিয়েছি। আর বিশ্বাস করো আজকে না মোমো খেতে ভীষণ ইচ্ছে করছিলো, আর সোনা বাবা মোমো করছিল, হ্যাঁ শিখিয়ে দিয়েছি অবশ্যই, তারপরেও মোমো করছিল, একবার শিখে গেছে যেহেতু। আর আমাদের বেথুয়াটা, রাতের বেথুয়াটা কত সুন্দর লাগে, জাস্ট একবার দেখো। আমি তো সেরকমভাবে দেখাতেই পারলাম না, কারণ ক্যামেরাটা বাইরে বের করতে পারছিলাম না। যদি একবার টান মেরে নিয়ে যায় তাহলে যাবে একদম। আমাদের বেথুয়াটা কিন্তু অনেক অনেক সুন্দর হয়ে গেছে, আরও সুন্দর হবে স্টেশনটা কমপ্লিট হলে, জাস্ট ওয়াও হবে, জাস্ট ওয়াও। কলকাতার থেকে কিছু কম নয়।
হ্যালো বন্ধুরা, তো তোমরা দেখেছো যে আমি ডাক্তারের কাছে গেছিলাম সোনা পাপাকে নিয়ে, তো ওখানে ডাক্তার দেখানো হয়ে গেছে। আর সবথেকে মজার বিষয় হলো সোনা পাপা গিয়ে বলছে কি মানে ব্যথা ব্যথা, হাতে ব্যথা, ওষুধ দাও। তারপরে যাই হোক ওখানে ওর একটা বন্ধু হয়েছিল, তার সাথে ভীষণ মজা করেছে, বন্ধুটা কান্না করছিল যখন চলে আসছিলাম। আর এখন চলে এসেছি বাড়িতে, আর সোনা পাপা ঘুমিয়ে পড়েছে। তো চলো এরপরে কি করছে না করছে অবশ্যই তো মানে পরপর পরপর দেখতে থাকবে রাত পর্যন্ত কি করছি। তো চলো দেখতে থাকো।